আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে আপনাদের সোনার দামের লেটেস্ট আপডেটটা জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো আপনাদের বলে রাখি প্রথমে যে সুসংবাদ, কারণ আজকের দিনে কিছুটা কমে গেছে সোনার দাম। তো আমরা লক্ষ্য করতে পারবো মোটামুটি বেশ হালকা পরিমাণ, অর্থাৎ এক থেকে দেড় হাজার টাকা পরিমাণ কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট উভয় ক্ষেত্রেই। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো আপনাদের বাংলাদেশের সর্বনিম্ন ক্যারেট, সেটা হচ্ছে আঠারো ক্যারেট। তো এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী আঠারো ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে প্রতি গ্রাম সোনার দাম নয় হাজার সাতশত চুয়াত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে এই মুহূর্তে সাত হাজার একশত বাইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেরো হাজার নয়শত চৌষট্টি টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী আপডেট, অর্থাৎ একুশ ক্যারেটে। তো আমরা একুশ ক্যারেটে যাওয়ার আগে আপনাদের মেইন কিছু আপডেট বলে রাখছি। এই মুহূর্তে আমরা আপনাদের বলে রাখছি যে খুব দ্রুতই, অর্থাৎ নভেম্বরের সরি ডিসেম্বরের শেষ নাগাদ বা জানুয়ারির শুরুতেই সোনার দামটা আর আর একটু পতন হতে পারে, অর্থাৎ এই মুহূর্তে দাম যা রয়েছে তার চেয়ে কিন্তু আরও একটু কমে যেতে পারে সোনার দাম। তো এবার আপনাদের সর্বশেষ আপডেট জানাবো একুশ ক্যারেটের ক্ষেত্রে। তো আমরা একুশ ক্যারেটে যদি লক্ষ্য করার চেষ্টা করি, তার আগে আপনাদের মনে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেয় কে? বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেয় বাজুস। বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আপনারা জানতে চান তাই এই আপডেটটা আপনাদের জানিয়ে দিলাম। তো এবার আমরা সরাসরি যাবো একুশ ক্যারেটে। বর্তমান সময় লক্ষ্য করা যাবে একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার চারশত তিন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার তিনশত আট টাকা। একই সাথে যদি আমরা লক্ষ্য করার চেষ্টা করি পরবর্তীতে প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পড়ছে এক লক্ষ বত্রিশ হাজার নয়শত আটান্ন টাকা। তো একুশ ক্যারেটের ক্ষেত্রে এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে। তো বর্তমান সময়ে বাইশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত ছেচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার সাতশত পাঁচ টাকা। তো বাইশ ক্যারেটের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারছেন প্রায় কিন্তু দেড় হাজার থেকে আঠারোশো টাকার মতো পরিমাণ কমেছে সোনার দাম ভরিতে। তো সেই ক্ষেত্রে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশত নব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।